Good morning DXN. আলহামদুলিল্লাহ, আমি একটু লাইভে আসলাম এই মুহূর্তে আপনাদের সাথে একটু কথা শেয়ার করার জন্য। সেটা হচ্ছে যে বর্তমান সময়ে আমরা যারা অ্যান্ড্রয়েড ফোন চালাচ্ছি, কিভাবে আমরা ফেসবুক থেকে আমরা ইনকাম করব। তো আমরা অনেকে ফেসবুক চালাচ্ছি, আমাদের কোনো ইনকাম সোর্স বা কোনো কিছু পাচ্ছি না। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে যে বর্তমান সময়ে, বর্তমান আপডেট টেকনোলজির যুগে সারা ওয়ার্ল্ড থেকে মানুষ ঘরে বসে স্মার্ট ইনকাম করতেছে। তো আপনারা যারা ইয়ং জেনারেশন আছেন, ইয়ং ছেলে মেয়ে, নারী পুরুষ ঘরে বসে আছেন, তারা চাইলে আপনি আপনার ফেসবুকটাকে কাজে লাগিয়ে এবং অবসর সময়টাকে কাজে লাগিয়ে আপনি ডিএক্সএন বিজনেস, আমাদের মালয়েশিয়া ডাইরেক্ট সেলিং ডিএক্সএনে আপনি ফ্রিতে জয়েন করতে পারেন। সো আমাদের ডিএক্সএন বিজনেস করতে কোনো পুঁজি লাগে না, এখানে কোনো টাকা পয়সা লাগে না। আপনি ফ্রিতে মেম্বারশিপ নিতে পারেন এবং আপনার আইডি হয়ে গেলে আপনি আপনার পরিবারের প্রয়োজনীয় পণ্য ইউজের মাধ্যমে আপনি ঘরে বসে একটা আজীবন স্মার্ট ইনকাম একটা পদবি তৈরি করতে পারেন। সো my dear friends, বিশেষ করে যারা আমরা ফেসবুক চালাচ্ছি, আমরা কিন্তু ফেসবুক চালাচ্ছি ঠিকই, কিন্তু আমরা কোনো কাজ করতে পারতেছি না। তো সেই হিসাবে আমি তাদেরকে বলবো, যারা ফেসবুক চালাচ্ছেন, ফেসবুক থেকেও কিন্তু হাজার হাজার টাকা ইনকাম করা যায়। কিভাবে? একজন ডিএক্সএন এর গর্বিত কনজিউমার মেম্বার হওয়ার মাধ্যমে আপনি ফেসবুক থেকে ফ্রিতে টিম তৈরি করতে পারেন আমাদের মালয়েশিয়া ডিএক্সএন কোম্পানিতে। সো এই ডিএক্সএন কোম্পানিতে টিম তৈরির মাধ্যমে ইনশাল্লাহ আপনি ঘরে বসে আজীবন পেসিভ স্মার্ট ইনকাম সোর্স তৈরি করতে পারেন। ডিএক্সএন কোম্পানিতে কাজ করতে গেলে এখানে আপনার কোনো ওইরকম কোনো পয়সা ইনভেস্ট করতে হবে না, বা আপনার কোনো আপনি শুধু জাস্ট অবসর সময়টুকু ইনভেস্ট করলে যথেষ্ট। বর্তমান সারা ওয়ার্ল্ডে 118 মিলিয়ন ডিএক্সএন কোম্পানির মেম্বারশিপ বা সদস্য। তো আপনারা চাইলে যারা ফেসবুক চালাচ্ছেন তারা আমার সাথে ডিএক্সএনে যুক্ত হতে পারেন। আমার এই ইউটিউব লাইভে আপনারা কমেন্ট করতে পারেন, আপনাদেরকে আমি ফ্রিতে জয়েন করিয়ে আমাদের কোম্পানির কাজগুলো আমি শেখার ব্যবস্থা করে দেবো। ইনশাআল্লাহ আপনারা ডিএক্সএন বিজনেসটা খুব সুন্দরভাবে শিখে আপনি ঘরে বসে আপনি আপনার অবসর সময় দিয়ে আপনি ইনশাআল্লাহ ডিএক্সএন বিজনেস কার্যক্রম করতে পারবেন। আল্লাহ হাফেজ। So, my dear friends,